আসসালামু আলাইকুম, চলুন দেখে নেই আজকের নিউজ। ওসি ফরমান আলীর বেতন কত, চলুন আমরা জেনে নেই। রাজধানীর বনানী থানার ওসি বিএম ফরমান আলীর বিরুদ্ধে অভিযোগের অন্ত নেই। নিরপরাধ লোকজনের টাকা নিয়ে হয়রানি, ভুক্তভোগীদের অভিযোগ আমলে না নিয়ে আসামিদের পক্ষ নেওয়ার অভিযোগ তার বিরুদ্ধে বেশুমার। সাধারণ মানুষের সঙ্গে খারাপ আচরণ করাও তার কাছে স্বাভাবিক ঘটনা। পুলিশের একজন পরিদর্শক হয়ে লাখ লাখ টাকা খরচ করে ঢাকার একটি অভিজাত ক্লাবের ডোনার সদস্য হওয়ার ঘটনাতেও বিস্মিত তার সহকর্মীরা। সর্বশেষ বনানীর হোটেলে দুই ছাত্রীকে আটকে রেখে ধর্ষণের ঘটনায় প্রভাবশালী ধর্ষকদের পক্ষ নেওয়ার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। ঘটনার শিকার দুই ছাত্রীকে আইনি সহায়তা না দিয়ে উল্টো গালাগাল করে থানা থেকে বের করে দেওয়ার অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। গুণধর এই ওসিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম থেকে শুরু করে পুলিশ বিভাগেও চলছে ব্যাপক আলোচনা সমালোচনা। এরপরও তিনি বহাল তবিয়তে। দুই ছাত্রী ধর্ষণ মামলার প্রভাবশালী আসামিদের গ্রেফতার না করে ছুটিতে চলে গিয়েছিলেন ওসি ফরমান আলী। বিভিন্ন মহল থেকে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি উঠলেও গত শুক্রবার তিনি থানায় যোগদান করেন। পুলিশের দায়িত্বশীল সূত্রগুলো বলছে, ওসি ফরমান আলী পুলিশ বিভাগেই খুবই প্রভাবশালী। তার নানা অপকর্মের বিষয়ে পুলিশের ঊর্ধ্বতন মহলও অবগত। তবে মাথার উপরে প্রভাবশালী ব্যক্তিদের আশীর্বাদ থাকায় কখনোই তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়নি। এমনকি পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারাও তাকে সমীহ করে চলেন বলে কথা চালু রয়েছে। এসব বিষয়ে জানতে চাইলে ফরমান আলী বলেন, তিনি সবসময় আইনের মধ্য থেকেই দায়িত্ব পালন করেছেন। তার বিরুদ্ধে ওঠা অভিযোগগুলো ভিত্তিহীন। বনানীর হোটেলে ধর্ষণের শিকার দুই ছাত্রী তার বিরুদ্ধে যেসব অভিযোগ তুলেছে তা মিথ্যা। ওই ঘটনা সম্পর্কে জানতে চাইলে ফরমান আলী বলেন, তিনি কোনো ঘুষের ঘটনায় জড়িত নন। টাকার বিনিময়ে কোনো আসামিকে থানা থেকে ছাড়ার নিয়ম নেই, তিনি তা করেনও না। স্বামী ছাড়া ধর্ষণ মামলা নেন না। গত মার্চের শুরুর দিকে মহাখালী এলাকায় এক তরুণী পোশাক শ্রমিক কর্মস্থল থেকে বাড়ি ফেরার পথে কড়াইল বস্তির পাশে স্থানীয় চার যুবক তাকে তুলে নিয়ে পালাক্রমে ধর্ষণ করে। ওই তরুণী ঢাকা মেডিকেল কলেজের ওসিসিতে ৮ দিন চিকিৎসার পর গত ১২ মার্চ হাসপাতাল থেকে ছাড়া পান। ওসিসির নির্দেশনা অনুযায়ী তিনি বনানী থানায় মামলা করতে যান। ৩ দিন তাকে ঘোরানো হয়। ৩ দিন পর মেয়েটি ওসি ফরমান আলীর কাছে লিখিত অভিযোগ দেন, তবে মামলা না নিয়ে সেটি তিনি ছিঁড়ে ফেলেন। ওই তরুণী ওসি বলতে থাকেন, এটি ফালতু অভিযোগ, স্বামী ছাড়া কোনো মামলা নেওয়া হবে না। এরপর ওই তরুণী আদালতে ধর্ষণের মামলা করেন। ঘটনাটি তদন্ত করে দেখতে বলেন। ফরমান আলীর প্রতিবেদককে বলা হয়, ৬০ লাখ টাকার উত্তরা ক্লাবের সদস্য ওসি ফরমান আলী অর্ধকোটি টাকা খরচ করে সদস্যপদ নিয়েছেন অভিজাত উত্তরা ক্লাবে। এই নিয়ে তোলপাড় সৃষ্টি হয়েছে পুলিশ বিভাগেও। তবে প্রভাবশালী ফরমানের বিরুদ্ধে মুখ খোলেননি কেউ। সূত্র জানায়, ক্লাবটির ৩ ক্যাটাগরির সদস্য পদের মধ্যে দাতা সদস্যপদ নিয়েছে ওসি ফরমান। দাতা সদস্য বা ডোনার ক্যাটাগরি পদ নিতে কমপক্ষে ৬৫ থেকে ৭০ লাখ টাকার প্রয়োজন হয়। চাকরিরত একজন ওসি কী করে এই বিপুল অঙ্কের টাকা বিনিময়ে সদস্য হলেন তা নিয়ে ক্লাবটির সদস্যদের মধ্যেও রয়েছে আলোচনা।
ফরমান আলীর মেম্বারশিপ নম্বর DM 395। পুলিশের এক কর্মকর্তা বলেন, একজন ওসির মাসিক বেতন সাকল্যে ৪৫ থেকে ৫০ হাজার টাকা। এমন অভিজাত ক্লাবের সদস্য হতে তিনি এত টাকা কোথায় পেলেন? ওই কর্মকর্তা বলেন, সরকারি চাকরিজীবীদের কিছু বিধিমালা আছে। ওসি ফরমান আলী বেসরকারি ক্লাবের সদস্য হয়ে সে বিধিমালাও ভঙ্গ করেছেন। ওসি ফরমান আলী বলেন, উত্তরা ক্লাবের সদস্য নিয়েও প্রশ্ন উঠায় তিনি বিস্মিত। সদস্য হতে এত টাকা পেলেন কোথায় জানতে চাইলে তিনি বলেন, এখানে টাকার প্রশ্ন আসে না, সদস্য হতে টাকা লাগার বিষয়টি আমার জানা নেই। ওই থানার এলাকায় রিক্রুটিং ট্রাভেল এজেন্সির লোকজনকে আটকে রেখে বিপুল অঙ্কের টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগও রয়েছে তার বিরুদ্ধে। বনানী থানায় যোগ দেওয়ার আগে তিনি ছিলেন ঢাকার বিমানবন্দর থানায়। সেখানেও স্বর্ণ চোরাচালানের সাথে জড়িত ছিলেন এবং সর্বশেষ তিনি যোগ দেন বনানী থানায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।